তথ্যের প্রকারভেদ, অর্থাৎ তথ্য কত প্রকার হয়। তথ্যের ইংলিশ হচ্ছে হলো ইনফরমেশন। তো তথ্যের প্রকারভেদ আমরা আলোচনা করব এখন। তথ্য বর্তমানে আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ, কিন্তু তথ্য কি সবার জন্য একরকম? না। তথ্যকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে উন্মুক্ত তথ্য এবং দ্বিতীয়টা হচ্ছিল গোপনীয় তথ্য। তো নাম থেকেই কিন্তু আমরা বুঝতে পারতেছি তথ্যটা কিভাবে কাজ করতেছে। অর্থাৎ উন্মুক্ত তথ্য কি? উন্মুক্ত তথ্য হলো এমন তথ্য যা সবার জন্য উন্মুক্ত, অর্থাৎ সবাই সেই ইনফরমেশনটা দেখতে পারে, যেমন সংবাদ, প্রবন্ধ কিংবা কোনো প্রতিষ্ঠানের প্রেস রিলিজ। যে সংবাদপত্রগুলো থাকে, যেগুলি বিভিন্ন ওয়েবসাইটে গেলে তুমি দেখতে পাও, বা বিভিন্ন ধরনের ব্লগ বা আর্টিকেল তুমি দেখতে পাও ওয়েবসাইটে, পড়ালেখার বিভিন্ন ওয়েবসাইটেও গিয়েও কিন্তু তুমি পড়ালেখা করতে পারো। তো এই তথ্যগুলি সম্পূর্ণ কি উন্মুক্ত তথ্য, এগুলি সবাই দেখতে পারে। এগুলো জনসাধারণের ব্যবহারের জন্য তৈরি, তাই এগুলোর জন্য তেমন জটিল নিরাপত্তার প্রয়োজন হয় না। তো এগুলি এমনভাবেই ইনফরমেশনগুলি যেগুলি উন্মুক্ত সেগুলো নিয়ে এত সিকিউরিটি নিয়ে আমাদের চিন্তা করা লাগে না, কারণ এটা সবার জন্যই উন্মুক্ত, সবাই তথ্যগুলি দেখতে পারবে। এই তথ্যগুলি দেখলে কারো পার্সোনাল কোনো ক্ষতি হচ্ছে না, তাই এগুলোকে উন্মুক্ত তথ্য বলে। তাহলে গোপনীয় তথ্যটা কি? গোপনীয় তথ্যটা কিন্তু একদমই ভিন্ন জিনিস। এটি অনুমোদিত ব্যক্তি বা সংস্থার মধ্যে সীমাবদ্ধ থাকে, অর্থাৎ কিছু পার্টিকুলার লোকজন বা অথরিটির লোকজন শুধুমাত্র এই ইনফরমেশনগুলো দেখতে পারে, যেমন জাতীয় পরিচয়পত্র, পাসওয়ার্ড বা যে কোনো বাণিজ্যিক চুক্তি। এখন দেখো, তোমার জাতীয় পরিচয়পত্রের ইনফরমেশন শুধুমাত্র তোমার জানার কথা, এবং সরকারের যে ডাটাবেসটা থাকে যেখানে তোমার জাতীয় পরিচয়পত্রের ইনফরমেশনগুলি কিন্তু সেভ থাকে, এগুলি কি সবার কাছে উন্মুক্ত করার বিষয়? অবশ্যই না, এটা একটা গোপনীয় বিষয়। কারণ তোমার জাতীয় পরিচয়পত্র দিয়ে তোমার নামে কী কী সেম রেজিস্ট্রেশন আছে, তোমার পাসপোর্ট থেকে শুরু করে এ টু জেড কিন্তু নাম্বারগুলি বের করে ফেলা যায়। সো এটা কিন্তু একটা গোপনীয় তথ্য। তারপরে পাসওয়ার্ড, তোমার যে কোনো ওয়েবসাইটের পাসওয়ার্ড কি তুমি অন্য কাউকে শেয়ার করবা? না, এটাও কিন্তু একটা গোপনীয় তথ্য। দেন তারপরে হচ্ছিল বাণিজ্যিক চুক্তি। তো বিভিন্ন ধরনের অর্গানাইজেশনের মধ্যে বাণিজ্যিক যে চুক্তিগুলি হয় সেটা কিন্তু অর্গানাইজেশনের মধ্যে সীমাবদ্ধ থাকে, সেগুলো কিন্তু উন্মুক্ত করার কোনো বিষয় নয়। গোপনীয় তথ্যের সুরক্ষা ভাঙা আইনত অপরাধ, যার ফলে আর্থিক বা আইনি শাস্তির মুখোমুখি হতে হয়। যেহেতু এটা গোপনীয় তথ্য, এটাকে যদি অনুমতিবিহীন কেউ ক্র্যাক করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই আইন লঙ্ঘিত কাজ, যার জন্য কি আর্থিক এবং আইনি শাস্তির মুখোমুখি হতে হয়। তো এটা ছিল আমাদের তথ্যের প্রকারভেদ। আমরা শিখলাম তথ্যের প্রকারভেদ দুই প্রকার, উন্মুক্ত তথ্য এবং গোপনীয় তথ্য, এবং সেটার বর্ণনা হচ্ছিল এতটুকু।